পবিত্র মাহে রমজান উপলক্ষে চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সাইফের নির্দেশনায় নগরের আমিন জুট মিলস এলাকায় প্রায় ৫ শতাধিক গরিব অসহায় রোজাদার মানুষের মাঝে রান্না করা ইফতার বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকেলে চট্টগ্রাম মহানগর যুবদল নেতা মোহাম্মদ মাসুদের ব্যবস্থাপনায় আমিন জুট মিলস কোয়ার্টার কলোনিতে এসব ইফতার বিতরণ করা হয়। এ সময় পাঁচলাইশ থানা বিএনপি নেতা মোহাম্মদ মমিন, আমিন শিল্পাঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ শাহাবুদ্দিন, জমির আলী সরকার, পাঁচলাইশ থানা যুবদল নেতা মোহাম্মদ কামাল হোসেন, আমিন শিল্পাঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড যুবদল নেতা দেলোয়ার হোসেন দেলু, মোহাম্মদ বাদশাহ, আনোয়ার হোসেন, মোহাম্মদ আলম, মোহাম্মদ বাপ্পি, রাজন, মামুন, মোহাম্মদ শফিক, মোহাম্মদ জামাল, কাঞ্চন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায়, পাশাপাশি সাবেক ছাত্রনেতা সাইফুল ভাইয়ের নির্দেশনায় আজকের আমিন টেক্সটাইল কলোনির রান্না করা প্রায় গরিব দরিদ্র মানুষের মাঝে বিরিয়ানির প্যাকেটের একটা আয়োজন করা হয়েছে। সাইফুল ভাই উনি সবসময় গরিব দুঃখীর মানুষের পাশে আছে। আমারও নির্দেশনা দিছে, তুমি এলাকায় আসো, সবসময় গরিব দুঃখী মানুষের পাশে থাকো। আমি বলছি ভাই ঠিক আছে, আমি সবসময় আগেও গরিব দুঃখী মানুষের পাশে ছিলাম, ভবিষ্যতে থাকবো। আপনারা সবাই সাইফুল ভাইয়ের জন্য দোয়া করবেন। ওনার বিরুদ্ধে যত রকম ষড়যন্ত্র করা হোক, কোনো ষড়যন্ত্র কাম হবে না। উনি সাধারণ জনগণের পাশে আছে, সাধারণ জনগণ মনের মধ্যে আছে।
আমরা এখানে সবাই উপস্থিত এবং আমরা এখানে ইফতার বিতরণ করছি। আমরা এইভাবে চালিয়ে যাচ্ছি। আগেও আমাদের প্রোগ্রামগুলো দেখছেন, আগের ভিডিওগুলো আছে, যারা দেখছেন তারা জানছেন যে আমরা এই পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত আছি।
বিগত ১৬ বছর এই স্বৈরাচারের শাসনে আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াইতে পারি না। এখন আমাদেরকে আল্লাহ একটা সুযোগ দিছে, সাধারণ মানুষের পাশে সবসময় থাকবো, আছি। জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় সাধারণ মানুষের পাশে থাকবে।
চট্টগ্রাম মহানগর ছাত্র দলের সাবেক সহসাধারণ সম্পাদক জনাব সাইফুল ইসলাম সাইফ ভাইয়ের নির্দেশনায় চট্টগ্রাম মহানগর যুবদল নেতা জনাব মাসুদ সাহেবের নেতৃত্বে ব্যবস্থাপনায় কিছু রান্না করা ইফতার রোজাদারদের মাঝে আমিন টেক্সটাইল এলাকাবাসীর মাঝে বিতরণ করা হয়েছে।
Desk news, Progoti24tv.